আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> আজকে আমরা ব্যষ্টিক অর্থনীতি বা মাইক্রো ইকোনমিক্সের সাজেশন দেব ক বিভাগের জন্য। তো ক বিভাগের জন্য আমি দুই ক্যাটাগরিতে সাজেশনটা আজকে আপনাদের দিচ্ছি। এক নম্বর হচ্ছে যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, সকল শিক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলো মুখস্থ করতে হবে সেগুলোতে আমি ডাবল টিক চিহ্ন দিব। এবং আরেক ক্যাটাগরি হচ্ছে যারা শুধু পাস করতে চায়, এই শিক্ষার্থীরা বাদ দিয়ে যারা এ প্লাস পেতে চায় এবং ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চায় তাদের জন্য এক লিখে গোল চিহ্ন দেওয়া প্রশ্নগুলো টিক চিহ্ন দিব। আমি এখানে এক্সাম্পল সহকারে আপনাদের দেখা দিচ্ছি। যেমন ব্যষ্টিক অর্থনীতিতে প্রথম অধ্যায় হচ্ছে ভূমিকা, ইন্ট্রোডাকশন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে অর্থনীতির জনককে, ডাবল টিক চিহ্ন দিয়েছি যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়। তিন ক্যাটাগরির শিক্ষার্থীরা এই প্রশ্নটা মুখস্থ করবেন। কিন্তু কে বলেছেন অর্থনীতি হলো সম্পদের বিজ্ঞান এবং ইহা জাতিসমূহের সম্পদের কারণ এবং প্রকৃতি অনুসন্ধান করে, এই প্রশ্নটা যারা শুধু পাস করতে চায় এবং সরি যারা শুধু ফার্স্ট ক্লাস পেতে চায় এবং এ প্লাস পেতে চায় তারা পড়বে। আর ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নটা এ প্লাস, ফার্স্ট ক্লাস এবং শুধু পাস সবাই পড়বে। শুধু এইটা আলাদা শিক্ষার্থীরা পড়বে, বাকি ডাবল টিক চিহ্ন দেওয়া প্রশ্নগুলো সবাই পড়বে। এরপর হচ্ছে আধুনিক অর্থনীতির জনককে। একটা জিনিস আপনাদের আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইটা মাত্র 7 দিনে যদি আমাদের কাছে গুছিয়ে প্রস্তুতি নিতে চান সেক্ষেত্রে আমাদের অনলাইন ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আমাদের স্পেশাল অনলাইন ব্যাচ আপনাদের জন্য সহায়ক ভূমিকা রাখবে বলে আমি আশা করছি। শুধু ফার্স্ট ইয়ার না, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট অনার্সের first year, second year, third year, fourth year এবং মাস্টার্সের এমবিএ পর্যন্ত যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোই আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান সেক্ষেত্রে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। আচ্ছা, মাইক্রো কোন গ্রিক শব্দ থেকে এসেছে, এটা গুরুত্বপূর্ণ। ব্যষ্টিক অর্থনীতি কাকে বলে, অর্থনীতিতে দ্বৈত ধারণা কি, ইতিবাচক অর্থনীতি কি এবং অর্থনীতিতে অদৃশ্য হাত কি, এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে প্রথম অধ্যায় থেকে। পাশাপাশি প্রযুক্তিগত সম্ভাবনা কি, অ্যাডাম স্মিথের রচিত গ্রন্থিত বিখ্যাত গ্রন্থটির নাম কি, অর্থনীতির আধুনিক মতবাদের প্রবক্তা কে। এরপর হচ্ছে স্বল্পতা বা দুষ্প্রাপ্যতা কাকে বলে, অর্থনীতিতে যমজ ধারণাদ্বয় কি, চলক কাকে বলে, হ্যাঁ, তারপরে এই পাশে সামষ্টিক চলক কাকে বলে, মিশ্র অর্থনীতি কাকে বলে, দ্রব্য কি, হ্যাঁ, পিপিসি এর পূর্ণরূপ কি, বন্টন দক্ষতা কাকে বলে, অর্থনৈতিক দক্ষতা কাকে বলে বা কি, এই প্রশ্নগুলো শুধুমাত্র প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় অধ্যায়, উপযোগ বিশ্লেষণ ও নিরপেক্ষ রেখা বিশ্লেষণ। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উপযোগ কাকে বলে, মোট উপযোগ কি, তারপরে হচ্ছে বিকল্প দ্রব্য কি বা কাকে বলে, পর্যায়গত উপযোগ কি, এরপর হচ্ছে পরিমাণগত উপযোগ বলতে কি বোঝায়। এর পরবর্তীতে রয়েছে মোট উপযোগ কখন সর্বোচ্চ অবস্থায় হয়, মোট উপযোগ কখন কমতে থাকে, তখন প্রান্তিক উপযোগ কত।
তারপরে নিরপেক্ষ মানচিত্র কি? বাজেট রেখা কি? নিরপেক্ষ রেখা বিশ্লেষণে ভোক্তার ভারসাম্যের প্রয়োজনীয়তার শর্ত কি? প্রান্তিক পরিবর্তনের হার বলতে কি বোঝো? এরপরে হচ্ছে আয় প্রভাব কি বা কাকে বলে? দাম প্রভাব কি? এরপরে হচ্ছে এমআরএস এর পূর্ণরূপ কি? আয় ভোগ রেখা কাকে বলে? স্বাভাবিক পণ্য কাকে বলে? এই কয়েকটা প্রশ্ন তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ। পাশাপাশি নিকৃষ্ট দ্রব্য কাকে বলে এবং সম্ভাব্য ভোগ কাকে বলে, এই দুইটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এগুলো পড়ে নেবেন। আর আপনাদের এই পাশে তৃতীয় অধ্যায় চাহিদা বা ডিমান্ডে রয়েছে চাহিদা কি, চাহিদা ও দামের মধ্যে কিরূপ সম্পর্ক বিদ্যমান, পরিপূরক দ্রব্য বলতে কি বোঝায়, পরিবর্তক দ্রব্য কাকে বলে, এই প্রশ্নগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে চা ও কফি কোন ধরনের দ্রব্য, পরিপূরক ও পরিবর্তক দ্রব্যের উদাহরণ দাও। এরপর বাজার ভারসাম্যের উপর ভর্তুকির প্রভাব কি, হ্যাঁ, এরপরে হচ্ছে স্থিতিস্থাপক চাহিদা কাকে বলে, চাহিদা অপেক্ষক কাকে বলে, সরি, এরপরে হচ্ছে চাহিদা বিধি কাকে বলে, হ্যাঁ, এরপর হচ্ছে চাহিদা বিধির প্রবক্তা কে, চাহিদা রেখা কি, এরপর চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয় কেন, চাহিদা স্থিতিস্থাপকতা কাকে বলে, চাহিদার দাম স্থিতিস্থাপকতা কি, চাহিদার দাম স্থিতিস্থাপকতার সূত্রটি লেখো। এর পরবর্তীতে সরল আকৃতির চাহিদা রেখার মধ্যবিন্দুতে দাম স্থিতিস্থাপকতা কত, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের স্থিতিস্থাপকতা কেমন, মাছের দাম বাড়লে মাংসের চাহিদা কিরূপ পরিবর্তন হবে। তারপরে হচ্ছে অর্থের ফটকাজনিত চাহিদা কি, এরপর হচ্ছে সময় রেখা কি, চাহিদা আড়াআড়ি স্থিতিস্থাপকতা কি। এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় যোগান, সাপ্লাই। এখানে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো হচ্ছে যোগান কি, এরপর হচ্ছে যোগান বিধি কি, তারপর হচ্ছে যোগান রেখা ঊর্ধ্বগামী হয় কেন, যোগান অপেক্ষক কাকে বলে, তারপর যোগানের স্থিতিস্থাপকতা বলতে কি বোঝো। শুধুমাত্র চতুর্থ অধ্যায় থেকে এই কয়েকটা প্রশ্নই গুরুত্বপূর্ণ। আমরা চলে আসি পঞ্চম অধ্যায় উৎপাদন বা প্রোডাকশন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে উৎপাদন বলতে কি বোঝো, উৎপাদনশীলতা কি, উৎপাদন আপেক্ষক কি, উৎপাদনের উপকরণ কি, মোট উৎপাদন কি, গড় উৎপাদন কি। তারপরে এপাশে রয়েছে উৎপাদনের উপকরণ কয়টি, প্রান্তিক কারিগরি পরিবর্তনের হার কি এবং সমবায় রেখা কাকে বলে, ব্যবসায়ী সংগঠন কাকে বলে।
উৎপাদন বন্ধের বিন্দু কি? সম উৎপাদন মানচিত্র কি? এক মালিকানা কারবার কি? প্রান্তিক উৎপন্ন মূল্য কি? তারপরে কব ডগলাস উৎপাদন অপেক্ষকটি লেখো। মাত্রাগত উৎপাদন কি? এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে ব্যয়, অধ্যায় 6। তো গড় আয় কি? স্থির খরচ কি? তারপরে গড় স্থির ব্যয় কি? প্রান্তিক ব্যয় বা খরচ কাকে বলে? গড় ব্যয় কি? পরিবর্তনশীল ব্যয় কি? মোট ব্যয় কি বা কাকে বলে? নিমজ্জিত খরচ কাকে বলে? গড় পরিবর্তনশীল ব্যয় কি? স্বল্পকালীন গড় ব্যয় খরচ রেখার আকৃতি কেমন হয়? প্রান্তিক ব্যয়রেখা কখন গড় ব্যয়রেখাকে ছেদ করে? বাহ্যিক ব্যয় সংকোচন কি? এর পরবর্তীতে রয়েছে এএফসি রেখার আকৃতি কিরূপ হয়? হিসাবগত খরচ কি? এবং এই কয়েকটাই হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায় থেকে। এরপর আমরা সপ্তম অধ্যায়ে চলে আসি, বাজার ও আয়। তো এখানে বাজার কাকে বলে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, মনোপসনী বাজার কাকে বলে? ফার্মের সংজ্ঞা দাও। ফার্মের ভারসাম্যের দুটো শর্ত কি? প্লান্ট কি? সমচ্ছেদ বিন্দু কি? এই কয়েকটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপরে অষ্টম অধ্যায়, মূল্য ও উৎপাদন। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে স্থানীয় বাজার কি? আন্তর্জাতিক বাজার কি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে দাম গ্রহীতা বলা হয় কেন? স্বল্পকালীন বাজার কি? তারপর হচ্ছে কোন বাজারে ARMR is equal to P হয়? একচেটিয়া বাজার কাকে বলে? অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি? একচেটিয়া কারবারের মৃতভার ক্ষতি বলতে কি বুঝো? কোন ধরনের বাজারে ARMR রেখা ডান দিকে নিম্নগামী হয়? একচেটিয়া বাজারে বিক্রেতা কি ধরনের মুনাফা অর্জন করে? কোন বাজারে দ্রব্যের যোগান রেখা পাওয়া যায় না? একক বিক্রেতার বাজারকে কি নামে অভিহিত করা হয়? কোন বাজারকে দাম প্রণেতা বলা হয়? কোন বাজারে যোগান রেখা নেই? ধ্রুবক কাকে বলে? ফার্মের ভারসাম্যের দুটি শর্ত লেখো। নিম খাজনা কি? অলিগোপলি বাজার কি?
এরপরে হচ্ছে কোন বাজারে বিজ্ঞাপন প্রচারের জন্য প্রচুর অর্থ ব্যয় হয়? ডুওপলি কি? অলিগোপলি বাজারে বিক্রেতার সংখ্যা কত? দ্রব্য পৃথকীকরণ কি? দাম নেতৃত্ব কাকে বলে? এরপরে হচ্ছে কার্টেল কি? বৈষম্যমূলক একচেটিয়া কারবার কি? দাম বৈষম্য কি? ব্যক্তিগত দাম বৈষম্যকরণ কি? ব্যবহারগত দাম বৈষম্যকরণ কি? ডাম্পিং কি বা অ্যান্টি ডাম্পিং কি? দুইটাই গুরুত্বপূর্ণ। পূর্ণ প্রতিযোগিতার ক্ষেত্রে এআর রেখা কেমন হয়? এই কয়েকটা প্রশ্নই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আর আপনারা যদি চান তাহলে আমাদের কাছে অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়তে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।